আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, কোন গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বড়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বললেন জেনার কথা, এই শিরকের কথা। তারপরে বললেন যে তারপরে কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার সন্তানকে হত্যা করা। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন সেটা হলো আন তাজনিয়া হালিলাতা জারিকা, অর্থাৎ তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা ব্যভিচার করা। অর্থাৎ জেনা ব্যভিচার করা এটা গুরুতর বড় ধরনের অপরাধ। এরপরে আমরা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর মানুষকে জান্নাতের আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমের নিচে স্থান দেওয়ার কথা বলছেন। সাত শ্রেণীর মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে কোনো ছায়া যখন থাকবে না, তখন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের আরশে আজিমের নিচে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। এদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ শ্রেণী হলো ওই মানুষগুলো, যে মানুষগুলো হলো ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যে মানুষটাকে এমন একজন নারী আহ্বান করেছিল, যে নারীটা অত্যন্ত উঁচু বংশের, বড় পদমর্যাদার, বড় উচ্চ বংশের, ওয়া জামালিন, বড়ই সুন্দরী, এরকম নারী তাকে জেনা ব্যভিচারের জন্য আহ্বান করেছিল। ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সে বলেছিল আমি তো আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। সুবহানাল্লাহ, আমি তো আমার আল্লাহকে ভয় করি। তাহলে বোঝা যায় যে যে আল্লাহকে ভয় করে তাকে পৃথিবীর যত জেনা ব্যভিচার অশ্লীলতার দিকে আহ্বান করা হোক না কেন, সে ধাবিত হয় না। অর্থাৎ এটা থেকে মুক্ত হওয়ার একমাত্র মাধ্যম ইন্নী আখাফুল্লাহ, যে আমি তো আমার আল্লাহকে ভয় করি। এই জন্য ইউসুফ আলাইহিস সালামকে যত চেষ্টা করা হয়েছে, ইউসুফ আলাইহিস সালামের ভিতরে খাশিয়াতুল্লাহ থাকার কারণে তাকে কোনো রাজ পরিবারের নারীও তাকে প্রলুব্ধ করতে পারে নাই। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে এই যৌনাঙ্গের হেফাজত, যৌনাঙ্গের সংরক্ষণের জন্য নির্দেশনা দিয়েছেন। তাহলে সম্মানিত ভাই ও বোনেরা, আমরা দ্বিতীয় হেজাব, দ্বিতীয় পর্দা যেটি পেলাম সেটি হলো যৌনাঙ্গের হেফাজত করা। তৃতীয় যে পর্দাটির কথা আমরা বলছি, ওয়ালিয়াদরিবনা বিখুমুরি ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, অর্থাৎ নারী তার জিনাতকে প্রকাশ করবে না। তাহলে জিনাতের আওতাভুক্ত কি? এক নম্বর জিনাতের আওতাভুক্ত নারীর পুরা শরীরে জিনাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নারীকে জিনাত করে তৈরি করেছেন। নারীর পুরা মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই জিনাত।